গাইস দেখো গাইস, আজকে তো সোমবার, আজকে কি কি রান্না হবে দেখো। এই যে ডাল দেখতে পাচ্ছ, ডাল, এখানে চাল, এখানে কুমড়া, এখানে কুঁদলি, এখানে আলু, গাজর, একটু ছিল বাঁধাকপি, তাই একটু দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম। দেখো কি করি না করি, এবার কাটাকাটি করে নিই, তারপর দেখাচ্ছি। কারণ আজকে সোমবার মানে আজকে নিরামিষ সব রান্না। সোমবার তোমরা তো দেখলে আগের ব্লগে যে গ্যাস ফ্যাস মুছে রেডি। সোমবার বলে তো গ্যাস ফ্যাস মোছামুছি করে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘর। দেখো এখানে আলু কুঁদলি নিয়ে নিয়েছি, এবার এটা ধুবো, ধুয়ে নিই তারপর কথা বলছি। ভালো করে ধোয়া ধুই কমপ্লিট করে গাইস এখানে তো দেখলে এগুলো ধোয়া কমপ্লিট। এবার আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, বসিয়ে দেবো। দেখো এবার কুঁদলি আলু ভাতে দিয়ে দিয়েছি। আমার ছেলের কুঁদলি হলো ফেভারেট, তার জন্য কুঁদলি ভাতে দিতে হবে সোমবার হলে। তাই আজকে হবে কুঁদলি আলু সেদ্ধ ডাল আর একটা সবজি তরকারি। তাহলে দেখতে থাকো। সোজা কর ফোনটা, এরকম এরকম। দেখো গাইস এইভাবে কাটছি, এই যে পেঁপেগুলো কাটা হয়ে গেছে, কাটছি দেখো এভাবে কেটে নিচ্ছি। আর কত বিচি বেরিয়েছে দেখো, এই যে বিচিগুলো, এই পেঁপেটার এই পেঁপেটার দেখো কত বিচি, আর কেটে দে। সোজা কর ফোনটা, এরকম এরকম। দেখো গাইস এইভাবে কাটছি, এই যে পেঁপেগুলো কাটা হয়ে গেছে, কাটছি দেখো এভাবে কেটে নিচ্ছি। আর কত বিচি বেরিয়েছে দেখো, এই যে বিচিগুলো, এই পেঁপেটার এই পেঁপেটার দেখো কত বিচি, আর কেটে দে। দেখো গাইস আজকে সোমবারে যে রান্না করব বলছিলাম, সবজি কাটছিলাম। প্রথমে তো দেখলে পেঁপে কেটেছিলাম, তারপর এক কুমড়া, তারপর কফি, একটা নিরামিষ সবজি তরকারি হবে। আর এখানে গাজর কেটেছি স্যালাডের জন্য। এই যে ডাল দেখো, ডালটাকে ধুয়ে নেব। এই যে আমার কাটাকাটি কমপ্লিট। এবার আমি যাব ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো গাইস আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, এবার বসিয়ে দেবো কড়াই। কড়াইটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি, কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার কি করবো বলো তো, এই যে সেদ্ধ ডালটাকে ধুয়ে রেখেছিলাম দিয়ে দেবো। এরপর আর একটু জল দিব। এবার জলের মধ্যে একটু লবণ আর এই যে হলুদটা, এটা ভালো করে সিদ্ধ হোক, তারপর দেখছি।